সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আপনারা জানেন এই যে আমরা কিছুদিন আগে যে কোটা সংস্কারের আন্দোলনকে কেন্দ্র করে যে পরিমাণ সহিংসতা এবং ধ্বংসযজ্ঞ, হত্যাকাণ্ড, গণহত্যার মতো ঘটনা আমরা দেখেছি, এটা এই বিষয়গুলোকে কেন্দ্র করে বর্তমানে বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিন্তু অনেক মামলা মোকদ্দমা হয়েছে। আমরাও এই যে গাইবান্ধা দেখছি, অনেক আসামিকে, অনেক ব্যক্তিকে, অনেক স্টুডেন্ট তাদেরকেও ধরে নিয়ে এসে এই ধরনের মামলাগুলো দেওয়া হচ্ছে। এখন কথা হচ্ছে, আপনারা জানেন যে এই যে এই কোটা বিরোধী যে আন্দোলন, সংস্কারের যে আন্দোলন, এই আন্দোলনের যারা সমন্বয়ক ছিল, 6 জন সমন্বয়ককে কিন্তু ডিবি উঠিয়ে নিয়ে গেছে। তাদের যে বক্তব্য যে তাদের নিরাপত্তার জন্য তাদেরকে তারা হেফাজতে নিয়েছে, সেফ কাস্টডি। এখন কথা হচ্ছে, আমি এখানে যেটা বলতে চাই যে সেফ কাস্টডি যদি তারা নিজেরাই যদি চায়, যদি তারা নিজেরা যদি নিরাপত্তাহীনতায় যদি থাকে, তারা যদি মনে করে যে আমরা নিরাপত্তাহীনতায় রয়েছি এবং যদি সেফ কাস্টডিতে যদি তারা নিজেরাই যদি যেতে চায়, তাহলে কেন তাদেরকে উঠিয়ে নিয়ে যেতে হবে? আর যদি এটাই যদি হয়, তাহলে এই যে তাদেরকে কেন এই যে স্বাধীনভাবে চলাফেরা, কথা বলতে দেয়া, বা তারা যা বলতে চায় যে বিবৃতিগুলো, এগুলো কেনই বা এই যে ডিবি অফিসে বসে দিতে হবে? এইটা কিন্তু সবার কাছে কিন্তু একটা প্রশ্ন। কারণ মানুষের যে ফান্ডামেন্টাল যে রাইট, মানুষের যে মানবাধিকার, সব কিছু কিন্তু এখানে লঙ্ঘন হচ্ছে। আপনারা জানেন যে এগুলো নিয়ে অনেকেই কথা বলছে, এগুলো নিয়ে মহামান্য হাইকোর্টে রিট হয়েছে, তাদেরকে যেভাবে খাইয়ে আবার ফেসবুকে ছবি দেওয়া হচ্ছে, এইটা নিয়ে হাইকোর্ট কিন্তু মন্তব্য করেছে। আমরা যেটা চাই যে আপনারা জানেন যে এই যে রংপুরে সাইদকে যেভাবে হত্যা করা হয়েছে, যে গণহত্যাগুলো হয়েছে, শুনেন, এখানে আমরা ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা যেটা দেখেছি যে এগুলো কিন্তু কমপ্লিট একটা ফৌজদারি একটা অপরাধ। কারণ পিআরবি বা ফৌজদারি আইন কোনোভাবেই কিন্তু এটা বলে নাই যে পুলিশ চাইলেই গুলি করতে পারবে। হ্যাঁ, তারা গুলি করতে গিয়ে তাদেরকে কিছু রাইট সেখানে দেওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে যে যখন যে কোনো ক্ষেত্রে যদি তাদের জীবনের উপরে যদি এ ধরনের কোনো ঝুঁকি চলে আসে, সেই ক্ষেত্রে তারা গুলি করতে পারবে। কিন্তু তারা যে কর্মকাণ্ডগুলো করেছে, এটা কিন্তু একেবারেই, এটা আপনারা ফৌজদারি আইন বলেন বা পিআরবি, কোনোটাই কিন্তু এটা সাপোর্ট করে না। সুতরাং এই জায়গা থেকে আমরা যেটা বলতে চাই, ব্যক্তিগতভাবে একজন আইনজীবী হিসেবে আমি বলতে চাই যে এই যে গণহত্যাগুলো যেখানে সংঘটিত হয়েছে, এই ব্যাপারে একটা তদন্ত করেন। শুনেন, আপনারা বারবার আমরা দেখছি মিডিয়া, সরকার বা সরকারের পক্ষ থেকে অনেকেই বারবার বলছে যে ধ্বংসযজ্ঞগুলোর কথা যেগুলো বলা হচ্ছে, কখনোই একটা মানুষের জীবনের থেকে মেট্রো রেল বা সড়ক ভবন বা যে ভবনগুলোর কথা আপনারা বলছেন, এগুলো কিন্তু একটা মানুষের জীবনের থেকে কিন্তু কখনোই মূল্যবান হতে পারে না। সবচাইতে বড় সম্পদ হচ্ছে ছাত্ররা, এই ছাত্রদেরকে যেভাবে গণহত্যা করা হয়েছে, এইটা একেবারেই কোনো জাতি বা কোনো মানুষ এইটা কোনোভাবেই কিন্তু এটা সাপোর্ট করবে না। এই জায়গা থেকে আমরা চাই যে তদন্ত করে এই যে গণহত্যাগুলো চালানো হয়েছে, এই ব্যাপারে একটা আপনারা তদন্ত করেন এবং তদন্ত করে যারা এটার সাথে জড়িত রয়েছে, যারা এগুলোর সাথে সরাসরি সম্পৃক্ত রয়েছে, তাদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে আসেন। কারণ এই যে যাদেরকে হত্যা করা হয়েছে, যারা এই গণহত্যায় যারা নিহত হয়েছে, যে ছাত্ররা, বিশ্ববিদ্যালয় পড়ুয়া যারা ছাত্র বা যে শিশু, এদেরকে যদি বাঁচিয়ে রাখা যেত, তাহলে হতে পারে যে এরা কিন্তু যে বাংলাদেশের জন্য যে সম্মান নিয়ে আসতো, এই সম্মান কখনোই একটা মেট্রো রেল বা একটা পদ্মা সেতু বলেন বা এই যে ভবনগুলোর কথা আপনারা বলছেন, যে স্থাপনার কথা বলছেন, এগুলোর থেকে কিন্তু বেশি হতে পারে না। কারণ এগুলো আবার আমরা হয়তো বা সময়ের পরিক্রমায় এগুলো আবার আমরা তৈরি করতে পারবো, কিন্তু কোনো মানুষের জীবন, কোনো ছাত্র জীবন, এইটা কিন্তু কোনোভাবে ফিরিয়ে আনা যাবে না। এবং পাশাপাশি আমরা দেখছি যে গ্রেপ্তারি কার্যক্রমগুলো ঘটছে। আমি একজন আইনজীবী হিসেবে আমি দেখছি এবং অনেক মামলায় আমি পার্টিসিপেট করছি যে এখানে দেখা যাচ্ছে একেবারেই ছাত্র যারা পড়ুয়া, যারা স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া ছাত্র, তাদেরকেও কিন্তু এখানে এইসব মামলায় কিন্তু তাদেরকে অ্যারেস্ট দেখানো হচ্ছে। এইটা কোনোভাবেই একটা আইনকে সমর্থন করে না। এইটা হচ্ছে গিয়ে মানুষকে এক ধরনের বর্তমান সময়ে একটা ব্ল্যাকমেইলের মধ্যে ফেলানো হচ্ছে। তাই আমরা বলতে চাই যে এই গ্রেপ্তারি, যাদেরকে আপনারা গ্রেপ্তার করেন না কেন, আমরা চাই যারা এই ধ্বংসযজ্ঞ যারা ঘটিয়েছে, তারা কোনোভাবেই, তারা এই যে বাংলাদেশের কোনো দলের বলেন বা বাংলাদেশের স্বাভাবিক কোনো মানুষ হতে পারে না, কোনো সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ হতে পারে না। আপনারা প্রকৃত যারা এই কর্মকাণ্ডগুলো ঘটিয়েছে তাদেরকে আপনারা চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসেন। কেউ এখানে ভিক্টিমাইজড হোক, এটা আমরা কেউ চাই না। এই কারণে আমি বলতে চাই যে এই ধ্বংসযজ্ঞ বলেন বা হত্যাকাণ্ড, যে গণহত্যা, এটা কোনোভাবে কোনো সুস্থ মস্তিষ্কের কাজ নয়। দুইটার ব্যাপারেই সমতলে আমি মনে করি সমপর্যায়ে এখানে তদন্ত হওয়া দরকার এবং সত্যতা বের করে আনা দরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।